মাইনুর ওভাবে শুয়ে আছে কেন দেখি তো, দেখি তো মাইনুর ওভাবে শুয়ে আছে কেন? ওঠো ওঠো ওঠো, উঠে দেখা, ওঠো বাবা, দেখো তোমার জন্য একটা মাইক আনছি, ওঠো ওঠো, উঠে দাঁড়াও, মাইক্রোফোন এক জায়গায় উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, চোখ বন্ধ করো, দেখো তোমার হাতে একটা মাইক্রোফোন চলে আসবে। এই যে বলো, একটা গান বলো। দেখো মাইনুর লজ্জা পেয়ে শুয়ে পড়েছে। মাইনুর, আমি তোমার একটা জিনিস দেখাই, দেখো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ, চোখ মেলো। হ্যাঁ, কিছু না, মাইনুরকে বোকা বানালাম।
তোমার মজা দেখ।
বাহ! মরে গেলাম। এখানে তোমার সামনে মিস্টার সুইটসটা থাক, ঠিক আছে? এবার তুমি এটা ঘুষি মারে ফাটিয়ে দাও, দেখি কেমন পারো। ও হলো না, আবার হলো না, হলো না। তোমার হাত না বাবা, বাবা তোমার গায়ে তো কোনো শক্তিই নাই। দেখো আমার গায়ে কি শক্তি, তুমি দেখো, তুমি দেখো, আই দেখো, দাঁড়াও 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 দাঁড়াও, দেখি, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। এই ছোটো বাবার জ্বালাই তো আর হলোই না, চলে গেছে এটা।
তোমার ভারত
মাইনুর অনেক চেষ্টা করতেছে, কিছুতেই পারতেছে না।
আমার ভাতে দেন।
ফাটিয়ে দেবো, ফাটিয়ে দেবো, দেখি। ও হলো না।
টু
রেডি 1 2 3, এবার খুশি দাও, খুশি দাও। হলো না, এবার আমি দিই, আমি দিই, আমি দিই, শোনো,
আবার তুমি।
হলো না, আবার কিছুতে, এবার দাও, দেখি গেছে, গে, অবশেষে মাইনুর সাকসেস, ফেটে গেছে। ইয়েস বলে তো, Like করো।
Oh yeah.
ফাটে গেছি।
দেখি বাবা, এর ভিতরে কিছু জ্যান্ত আছে না সব গেছে?
হ্যাঁ, দেখো ভাঙ্গে গেছি।
এত ঘুষি খাইছো, তার জন্য তোর আই সব শেষ বাবা।
এমনি বাং, তাই ঘুষি মারেছি, তাই ঘুষি।
ওইসব ঘুষি মারিছো
তুমি ঘুষি মারি না?
হয়,
কি মজা।
কি মজা, খাও খাও বা, এক একটু দাও।
এবার ঘুষি মার।
না আর না, ওটা গুঁড়ো হয়ে যাবে, শোনা, গুঁড়ো হয়ে যাবে, আর না, নষ্ট হয়ে যাবে।
দাঁড়াও, হ্যাঁ ওই দেখি।
লা ইলাহা লা ইলাহা ইল্লাহ লা ইলাহা ইল্লাহ
হুজুর দৌড় দিছে। হুজুর শিগগিরই আসেন, হুজুর শিগগিরই আসেন।
লা ইলাহা ইল্লাহ
ইল্লাল্লাহু।
ইল্লা লা ইলাহা ইল্লা। সবাই গান করবেন, আসুন।
সবাই দান করে যান।
আমার আমার গাড়ি, আমার সুন্দর গাড়ি।
হুজুর আবার 40-40 দিয়ে গাড়ি চালাচ্ছে। ও হুজুর দেখো কি সুন্দর মাইক তৈরি করেছে হুজুর, একলা একলা বসে বসে মাইক তৈরি করেছে। তোমরা একটু পড়বা নাই?
কি করতেছো?
কি করতেছো?
গান করছি। এটা মাইক।
কি হলো হুজুর কাইতে পড়ে যাচ্ছে কেন? বলো বলো না। গাড়ি ঘোড়ার জ্বালায় হুজুর ঠিক মতো পড়তেও পারতিছে না।
না।